সম্মানিত তৌহিদি জনতা, এ পর্যায়ে আলোচনা নিয়ে আসছেন আশ্রয়ণ প্রকল্প জামে মসজিদের সম্মানিত ইমাম এবং খতিব মাওলানা মুক্তার হোসেন। এ পর্যায়ে ভাইকে আলোচনা নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. কেউ জবান বন্ধ রাখবো না, সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة. قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك. قال إني أعلم ما لا تعلمون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال عليه الصلاة والسلام: ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রাসূলের মহব্বতে দুরূদ শরীফ পড়তে মন চায় না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আমার নামে দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার উপর 10টি রহমত নাযিল করতে থাকে। সুবহানাল্লাহ। এজন্য আমরা কেউ জবান বন্ধ রাখবো না, আস্তে হোক জোরে হোক আমরা চেষ্টা করব দুরূদ শরীফ পড়ার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রাসূল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। রাজশাহী ঐতিহ্যবাহী হড়গ্রাম অন্তর্গত মোজাম্মেল হাজী ফুরকানিয়া মাদ্রাসার উন্নতি কল্পে আয়োজিত চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল করিম সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন। মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জননীত নেতা ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর সাহেব, আল্লাহ তাআলা তিনাকেও কোরআনের জন্য কবুল করেন, আমরা সকল বলছি আল্লাহুম্মা আমিন। আজকে সবচেয়ে বিশেষ আকর্ষিত আমরা শেষ পর্যন্ত যার জন্য অপেক্ষা করব, আজকে প্রধান আলোচক সুদূর সাতক্ষীরা থেকে আগত মুহাদ্দিস আমিনুল ইসলাম বিলালী সাহেব, আল্লাহ তিনাকেও ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করেন এবং আমাদের মাঝে সুস্থ রেখে কোরআনের বাণীগুলো সঠিকভাবে পৌঁছে দেওয়া এবং আমাদেরকে শোনার তৌফিক দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আর আলোচক থাকবেন হাফেজ কারি মাওলানা আব্দুর রাজ্জাক বিন ফাজিল সাহেব, যিনি গোটা বাংলাদেশে কোরআনের বাণী প্রচার করার যে খুঁটি ধরেছেন, সে খুঁটি যেন অটুট রাখতে পারে, আমরা তেনার জন্য দোয়া করি, আল্লাহ তিনাকে কবুল করেন। আমরা সকল বলছি আল্লাহুম্মা আমিন। মঞ্চে উপস্থিত আপনাদের সম্মানিত মসজিদের ইমাম সাহেব, হাফেজ, কারি এবং শিল্পী মাওলানা রুহুল আমিন রায়হান সাহেব, আল্লাহ তিনাকে কবুল করেন। আরো উপস্থিত আছেন মঞ্চে গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমার সামনে কোরআন প্রেমিক তালেবে ইলম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের মর্যাদা অনেক দিয়েছেন, সে সমস্ত ভাইগুলো, মাইকের আওয়াজ যত যাচ্ছে পর্দার আড়ালে মা এবং বোনেরা, সকলকে আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? আপনারা কি মন খারাপ করেছেন? শীত একটু বেশি লাগছে মনে হচ্ছে। যদি ফ্রিজে কোনো মাছ বা গোস্ত বা কোনো জিনিস রাখা হয়, বরফ লাগার কারণে ওই জিনিসগুলো কি হয়ে যায়? শক্ত হয়ে যায়। মানে এতটা শক্ত হয় তাকে ধরতে ভয় লাগে। আপনারা শীতে জমে গিয়েছেন মনে হচ্ছে, যে নড়াচড়া করতে একটু কষ্ট হচ্ছে। আমরা কোরআন বোঝার জন্য এখানে এসেছি, কোরআন শোনার জন্য এসেছি। রাসূল বলেছেন, কেউ যদি কোরআনের একটা আয়াত, একটা শব্দ বোঝার চেষ্টা করে, বুঝতে পারে নাই, বোঝার চেষ্টা করার জন্য সময় ব্যয় করে, সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায় করলে যে সওয়াব হতো, সে সওয়াব তার আমলনামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর আমরা এখানে কোরআন শুনতে এসেছি, কোরআন বুঝতে এসেছি। যদিও না বুঝি, সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায় করলে সওয়াব আমরা পাবো কি পাবো না? সেই জন্য আমরা কোরআন শুনবো। কোরআন শোনার পরিবেশ যারা তৈরি করে দিয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং দোয়া করছি আল্লাহ যেন তাদেরকে কবুল করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। যারা আমরা এই মাহফিলে প্যান্ডেলে এসেছি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই বাজারে এবং আড্ডাখানায়, দোকানের চায়ের স্টলে আমাদেরকে ওখান থেকে ফারিগ করে কোরআনের প্যান্ডেলে জান্নাতের বাগানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম পেশ করছি সেই নবীর উপরে যে নবীকে আল্লাহ তাআলা গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে গোটা বিশ্ববাসীর জন্য পরিপূর্ণ করে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন, সেই নবীর উপর দরুদ পাঠ করছি, সকলে পড়ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই পবিত্র মহা অনুষ্ঠানে আমাকে যারা সুযোগ করে দিলেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কোরআনুল কারীম থেকে সূরা বাকারার আমি যে আয়াতগুলো তেলাওয়াত করেছি সেই আয়াতের কিছু কথা পেশ করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ বিমাশিয়াতিল্লাহ বিফাদলিল্লাহ। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে উল্লেখ করেছেন, ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বললেন, যখন আমি জমিনে প্রতিনিধি সৃষ্টি করার জন্য মালাইকাদেরকে, ফেরেশতাদেরকে ডাক দিলাম, ডাক দেওয়ার পরে বললাম আমি কিছু প্রতিনিধি সৃষ্টি করতে চাই, আমি আমার জমিনে কিছু প্রতিনিধি সৃষ্টি করে প্রেরণ করতে চাই। তখন ফেরেশতারা উত্তর দিল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আপনি কেন মানুষ সৃষ্টি করতে চান, কেন প্রতিনিধি সৃষ্টি করতে চান? ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। তাসবিহ যাপন করার জন্য, তাসবিহ গুণগান করার জন্য আমরা তো ফেরেশতারা আছি, অযথা প্রতিনিধি সৃষ্টি করার কোনো প্রয়োজন নাই। কেননা প্রতিনিধি সৃষ্টি করার পরে জমিনে যাওয়ার পরে তারা রক্তপাত ঘটাবে, ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে। এ ফেরেশতারা আল্লাহ তাআলাকে বলছেন, অযথা প্রতিনিধি সৃষ্টি করার পর কোনো দরকার নাই, কারণ তাদেরকে সৃষ্টি করার পরে জমিনে গিয়ে ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, রক্তপাত ঘটাবে। এটাকে কে বলছেন? ফেরেশতারা বলছেন। কাকে বলছেন? আল্লাহ তাআলাকে। আচ্ছা, এই কথা আল্লাহ তাআলা জানেন কি জানেন না? জানেন কি না? অবশ্যই আল্লাহ তাআলা জানেন। ফেরেশতারা এজন্য বলছেন যে আপনি কেন অযথা সৃষ্টি করতে চান? তাসবিহ যাপন করার জন্য আমরা তো তৈরি আছি। 24 ঘন্টায় ফেরেশতারা আল্লাহ তাআলা তাসবিহে নিয়োজিত। সুবহানাল্লাহ। মুমিন বান্দাদের জন্য আল্লাহ তাআলা 24 ঘন্টা ইবাদত দিয়েছেন, কিন্তু আমরা 24 ঘন্টা তো দূরের কথা, 24 ঘন্টা থেকে 5টা ঘন্টা আমরা ইবাদত করতে পারি না। সেই মানুষগুলো আল্লাহ তাআলা পছন্দ করে আমাদেরকে তৈরি করেছেন। আল্লাহ তাআলা কি বলছেন পরে আয়াতে? আল্লাহ তাআলা বলছেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও আমার ফেরেশতারা, আমি যা জানি তোমরা সেটা জানো না। তবে আল্লাহ তাআলা যেটা জানেন সেটা ফেরেশতা তারা জানে না। অথচ ফেরেশতারা বলছে তারা রক্তপাত ঘটাবে, মারামারি করবে, ফাসাদ সৃষ্টি করবে। এবার বলুন, আমাদের বাংলাদেশ না, গোটা পৃথিবীতে রক্তপাত, ফাসাদ ঘটছে কিনা? আল্লাহ তাআলা জানেন, আর ফেরেশতারা বলছেন অযথা তারা রক্তপাত ঘটাবে, ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে। আমাদের বাংলাদেশে মারামারি আছে না নাই? নমিনেশন নিয়ে মারামারি, একটা পদ নিয়ে মারামারি, চেয়ার নিয়ে মারামারি আছে না নাই? মসজিদের কমিটি হওয়ার জন্য মারামারি আছে না নাই? ফেরেশতারা যেটা বলেছে এটাও ঠিক, আল্লাহ তাআলা যেটা বলেছেন আমি যেটা জানি সেটা তোমরা জানো না, এটাও ঠিক। কেন আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করলেন, কেন পাঠালেন? আল্লাহ তাআলা বলছেন সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন জিন এবং মানুষকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আমার গোলামি করবে এই জন্য আমি সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। কার ইবাদত করার জন্য? আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিন্তু আমরা আসার পরে কার ইবাদত করছি বলেন তো? নেতা, শয়তানের গোলামি করছি, নেতার গোলামি করছি। আল্লাহ যে একজন আছে, রব যে একজন আছে, এটা আমরা ভুলে গিয়েছি। অনেকেই যখন গোরস্থানে উপস্থিত হয় তখন হুজুর যখন বক্তৃতা করে জানাজার সামনে নিয়ে, আজকেও একটা গোরস্থানে জানাজা ছিল, তখন মানুষের হৃদয় এত নরম হয়, ওখানে মনে হয় যে ভালো হয়ে গিয়েছি, আর খারাপ কাজ করবো না। কিন্তু ওখান থেকে ফিরে আসার পরে মানুষ ভুলে যায় যে আমি কি করছি। আমাদেরকে একটা মাথায় চিন্তা রাখতে হবে, আমি কেন আসলাম, কি করছি, কি নিয়ে যাব, কেন এসেছি, কি করছি আর কি নিয়ে যাব। আল্লাহ তাআলা সূরা মুলুকের 2 নম্বর আয়াতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন আমি সৃষ্টি করেছি, আল্লাযী খালাকাল মাউত, মউত সৃষ্টি করেছি। আমরা হায়াত পেয়েছি আগে, আর মউত হয় পরে। আর আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আগে কি? মউত। আমি সৃষ্টি করেছি মউত, ওয়াল হায়াতা এবং হায়াত, লিয়াবলুয়াকুম, কেন আমি হায়াত আর মউত সৃষ্টি করলাম?
আহসানু আমালা, তোমরা কে কত ভালো আমল নেক আমল করে আসতে পারছো আমি সেটা দেখতে চাই। দেখতে চাই কে? আল্লাহ তাআলা দেখতে চায় কে কত ভালো আমল করে আসতে পারছো, কে কত দান করতে পারছো এটা না, কে কত বিল্ডিং তুলতে পারছো এটা আল্লাহ তাআলা দেখতে চান না, কে কত চাকরিজীবী, কে কত জমি কিনলো, বড়লোক হলো, আল্লাহ তাআলা এটা দেখতে চান না। দেখতে চান কি? আমল। কে কত ভালো আমল নেক আমল করে আসতে পারছে সেটা আমি আল্লাহ তাআলা দেখতে চাই। আমরা এই দুনিয়াতে আসার পরে আমাদের প্রতিযোগিতা, ওই আব্দুল করিম আব্দুল জব্বার পাঁচতলা তুলে ফেললো, আফসোস করি আমরা যে আমার একতলাই পূর্ণ হলো না, আছে না নাই? এটা আফসোস করি না যে আব্দুল করিম আব্দুল জব্বার তাহাজ্জুদ পড়ে, প্রতিদিন ফজর নামাজের পরে কোরআন শরীফ তেলাওয়াত করে, আমি পারলাম না, এই আফসোসটা আমাদের হয় না। আজকে মাদ্রাসার উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল, আমি আসলে বক্তা না, আমি কাটা কাটা কথা বলছি, হয়তো আপনাদের খারাপ লাগবে, তারপরও আমি কথা বলবো, কারণ রাসূল বলেছেন আল হাক্কু মুররুন, সত্য কথা তিতা। আপনি আফসোস করলেন না একবারও যে মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব আজানের আগ দিয়ে উঠে তাহাজ্জুদ পড়লো, ফজর নামাজ আদায় করলো, আর আপনি ঠান্ডার শীতের মধ্যে লাফ মুড়ি দিয়ে বলছেন যে ঘুমটা তো ভালোই লাগছে, এই মুয়াজ্জিন সাহেব এত তাড়াতাড়ি আজান দেয়, টাইম হওয়ার আগে আজান দিয়ে দিচ্ছে। এরকম লোক আছে না নাই? বাংলার জমিন এরকম নাস্তিক ছিল যারা বলেছিল মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয় আমার কানে বেশ্যার আওয়াজ আসে, কথা বলে ঠিক কিনা? আর কি মুসলমান ইমানদার না বেঈমান? আল্লাহ তাআলার আজান তাদের ভালো লাগে না। মুয়াজ্জিন সাহেব যখন আজান দেন আসসালাতু খায়রুম মিনান নাওম যখন টান দেয়, তখন মনে হয় যে ঘুম আর ভালো লাগছে না। ইমানদার যারা তারা মসজিদে তখন দৌড়ায়, আর নাস্তিক যারা তারা ঘুমিয়ে থাকে। কথা বলেন ঠিক কিনা? আজকে কোরআনের বিপক্ষে অবস্থান নেয় যারা, আপনি তাদেরকে তাকিয়ে দেখুন। আল্লাহ তাআলা বলেছেন ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। সূরা লুকমানের 6 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন বাদ্যযন্ত্র, গান বাজনা যতগুলি হারাম করা হয়েছে সবকিছু নিষিদ্ধ। অথচ একজন ব্যক্তি বলল, এক দলের নেতা বলল যে এই তাফসীরুল কোরআন মাহফিলের কারণে আলেম উলামারা বাউল গান, জারি গান, মুর্শিদি গান সবকিছু নষ্ট করে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। ইমান যদি থাকতো তাহলে এই কথা তাদের মুখ দিয়ে বের হতো না। কথা বলেন ঠিক কিনা? আজকে তাফসীরুল কোরআন মাহফিলে বাধা এখন তো আর নাই, কিছু কিছু এখনো জায়গাটা আছে বাধা দিচ্ছে। আল্লাহ যেন ওদেরকে কোরআনের নূর দিয়ে ওদের অন্তরটা আলোময় করে দেন, বলেন আমিন। কারণ এই কোরআন এসেছে আলো দিতে। সূরা ইব্রাহিমের 2 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। হে নবী, আমি কেন কোরআন দিলাম আপনি কি জানেন? আমি এজন্য কোরআন নাযিল করেছি আপনার উপর, যাতে করে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারেন, মানুষ যেন একটু আলো পায়। আর সে আলো নিভে দেওয়ার জন্য অসংখ্য মুশরিক, অসংখ্য কাফের, অসংখ্য বামরাম নাস্তিকরা উঠে পড়ে লেগেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, ওরা চায়, ওরা বলতে তারা যারা কাফের, যারা মুশরিক, কথা বলেন ঠিক কিনা? ওরা চায়, মুশরিকরা চায়, কাফেররা চায় আমার নূরটাকে, আমার আলোটাকে, আমার কোরআনটাকে নিভিয়ে দিবে, কিন্তু ওরা তো জানে না এই কোরআন নাজিল করেছে আমি, এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ তাআলা রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। সূরা হিজরের 9 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি আর এই কোরআনের হেফাজত আমি আল্লাহ তাআলা নিজ হাতে গ্রহণ করেছি। এর জন্য যত চেষ্টা করুক কোরআনের তাফসীর গুলো, মাহফিল গুলো বন্ধ করার, কোরআনের ওয়াজ বন্ধ করার, তারা ব্যর্থ হবে, তারা ব্যর্থ হবে। কোরআন বিজয় হবে ইনশাআল্লাহ। আগামী বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর ইসলাম ইসলাম কোরআনের ইসলাম। কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যারা কোরআন অবমাননা করি, ওই ঢাকা শহরের উদ্যানে যারা কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা দেওয়ার জন্য উপস্থিত হয়েছিল, তারা তো একটা শব্দ মানে না, তারা একটা শব্দ মানে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তারা শুধু একটা শব্দ মানে না, খাতামুন নাবিয়্যিন এই শব্দটা মানে না। এই শব্দটা না মানার কারণে তাদেরকে কাফের ঘোষণা দেওয়ার জন্য ওই শহরের উদ্যানে যারা উপস্থিত হয়েছিল, আমরা তাদের সাথে একমত। কথা বলে ঠিক কিনা? কিন্তু যারা উপস্থিত হয়েছিল কাফের ঘোষণা দেওয়ার জন্য, ওদের মধ্য থেকে একজন নেত্রী, ঢাকা 14 আসনের একজন মহিলা কিভাবে বলতে পারে যে একজন পুরুষ চারটা বিয়ে করবে, এটা আমরা এই সমাজ মানি না। যারা এই কথা স্বীকারোক্তি সমাজ ভাঙতে চায়, ওরা আরো সবচাইতে বড় কাফের। কথা বলে ঠিক কিনা? একটা শব্দ না মানার কারণে যদি কাফের হয়, একটা আয়াত যারা অস্বীকার করবে ওরাও কি? ওরাও কাফের। আর যারা এদেরকে সাপোর্ট করবে তারাও কাফের। সূরা নিসাতে আল্লাহ তাআলা তুলে ধরেছেন 48 নম্বর আয়াত, 54 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, যারা অন্যায় দেখবে, অন্যায় দেখার পরে মুখ বন্ধ করে থাকবে, চুপ করে সাপোর্ট করবে, ওরাও কাফের। আর যারা বিরোধিতা করবে, যারা বাধা দিবে, তারা হলো মুমিন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। রাসূল বলেছেন, যখন অন্যায় দেখবে, রাসূলের হাদিস বলছি, কোনো মন গড়া কথা বলছি না। রাসূল বলেছেন, যখন অন্যায় দেখবে, অন্যায়টা হাত দ্বারা, প্রথমত হাত দ্বারা প্রতিহত করবে। যদি ক্ষমতা না থাকে, যদি সেরকম পাওয়ার না থাকে, তাহলে জবান দ্বারা প্রতিহত করবে। আমাদের এখন জবান আছে না নাই? হাত না থাকতে পারো, ক্ষমতা না থাকতে পারো, মুখ জবান আছে না নাই? এখন আমাদের সে শক্তি আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। যদি এতটুকু না থাকে, রাসূল বলেছেন সে অন্তর দ্বারা ঘৃণা করবে। অথচ একজন আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করলো। কাকে নিয়ে? আল্লাহকে নিয়ে কটূক্তি করলো। যখন কটূক্তি করা হলো, তখন সেই নেতা বিবৃতি দিল না, জানালো না যে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, একটা বিবৃতি দিল না, পেপার পত্রিকা আসলো না। যখন তাকে এই কথা বলার কারণে গ্রেপ্তার করা হলো, তখন সে আফসোস করছে যে তাকে গ্রেপ্তার করা ঠিক হয়নি। কথা বলে ঠিক কিনা? আফসোসটা কোথায় দেখেন? আল্লাহকে নিয়ে কটূক্তি করলো, তখন তোমার কষ্ট লাগলো না, আক্ষেপ আসলো না। আর যখন তাকে গ্রেপ্তার করা হলো এই কথা বলার কারণে, তখন তোমার কষ্ট লাগছে যে আবুল সরকারকে, বাউলকে গ্রেপ্তার করা ঠিক হয়নি। এরা কি মুমিন? এরা কখনো মুমিন হতে পারে না। যারা আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে কটূক্তি করবে, দুনিয়াতে বেঁচে থাকার তাদের কোনো অধিকার নাই। ডাইরেক্ট কথা, ইসলাম যদি ক্ষমতায় আসে, আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে যদি কোনো ব্যক্তি কটূক্তি করে, বাজে মন্তব্য করে, ওদের ফাঁসি হবে। এই দুনিয়াতে কোরআন দিয়ে বিচার হবে। কথা বলেন ঠিক কিনা? যারা কোরআন দিয়ে বিচার ফয়সালা মানে না, কোরআন দিয়ে বিচার করে না, ওদেরকে আল্লাহ তাআলা বলছেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন। ওরা কাফের, ওরা জালেম, ওরা ফাসিক। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই আগামীর দেশ কোরআনের দেশ, কোরআন দিয়ে বিচার ফয়সালা হোক। এটা আমরা কারা কারা চাই? দুহাত করি লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ কবুল করেন, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তাহলে আমরা অন্যায় যেখানেই দেখবো সেখানে কি করব? প্রতিবাদ গড়ে তুলবো, হাত দিয়ে মুখ দিয়ে। যদি নাও পারি তাহলে অন্তর দ্বারা ঘৃণা করব। আমরা কেউ কোরআনের বিপক্ষে যাব না, আমরা কোরআনের পক্ষে থাকবো, ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। একটা হাদিস তেলাওয়াত করেছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং অপরকে শিখায়, ওই ব্যক্তি সবচাইতে পৃথিবীর মধ্যে উত্তম। সুবহানাল্লাহ। এখানে আজকে যে কোরআনের দাস দেওয়া হবে, আজকে এই মাদ্রাসার সম্মানিত দুজন শিক্ষক হাফেজ মাওলানা নাজমুল হোসাইন এবং রুহুল আমিন রায়হান, দুইজন শিক্ষক যে কোরআনের শিক্ষা দেয়, এটা কিয়ামতের দিন তারা এই শিক্ষার সবগুলো পেতে থাকবে, এখনো পাচ্ছে, আর যারা শিখছে তারাও পেতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় সব আমল বন্ধ হয়ে যায়, শুধুমাত্র তিনটা আমল ছাড়া। কয়টা আমল? কথা বলেন। তিনটা আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যায়। এই তিনটা আমলের মধ্যে এটাও একটা, নেক সন্তান রেখে যাওয়া। এখানে ফ্রি কোরআন কারীম তেলাওয়াত শেখানো হয়, আরো মাসলা মাসেল নামাজের বিষয়ে আজকে আসর থেকে নিয়ে এটা চলছিল, আপনারা জানেন। ফ্রি কোরআন শিক্ষা দেওয়া হচ্ছে এখানে। তো এই যে ফ্রি যারা ব্যবস্থা করা দিল, ওনারাও সম্মানিত হবে কি হবে না? এজন্য আপনাদের সন্তানগুলোকে এই মাদ্রাসায় দিবেন। মাদ্রাসায় শিক্ষা অর্জন করে আপনি লাভবান হবেন, নেক সন্তান গড়ে যদি যেতে পারেন, মরার পরে আপনি কবরে গিয়ে নেক সন্তান রেখে যাওয়ার কারণে কবরে যাওয়ার পরে আপনি সব পেতে থাকবেন। সুবহানাল্লাহ। 2 নম্বর হলো এমন ইলম যে ইলম শিক্ষা দিলে মানুষ উপকৃত হয়, সমাজের মানুষ উপকৃত হয়, দেশের মানুষ উপকৃত হয়। এমন ইলম শিক্ষা দিলে কবরে যাওয়ার পরে সে শিক্ষার আমল নামায় সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ। ওনারা শিক্ষা দিচ্ছেন, যেনারা ব্যবস্থা করেছেন, কবরে যাওয়ার পরে সে সব যেতে থাকবে কবরে। সুবহানাল্লাহ। 3 নম্বর হলো সদকায়ে জারিয়া, দান সদকা করলে বাবা মার জন্য অথবা মসজিদ মাদ্রাসা, আজকে তাফসীর কোরআন মাহফিলে দাদার জন্য, বাবার জন্য, নানার জন্য, মার জন্য কেউ যদি 5000 10,000 যে যত পারবে যে দান খয়রাত করে, এই সবটা আপনার বাবার কবরে, মার কবরে, নানার কবরে, দাদার কবরে যেতে থাকবে। সুবহানাল্লাহ। এরকম আমরা এখানে আছি না নাই? আমার দাদা নাই, নানা নাই, দাদি নাই, নানিও নাই, সকলে চলে গিয়েছে। আমরা এইভাবে চেষ্টা করব 500, 1000, 5000, 10,000 তাফসীর কোরআন মাহফিলকে সহযোগিতা করা পারবো না ইনশাআল্লাহ। এই তিনটা আমল ছাড়া সব আমল বন্ধ হয়ে যায় মানুষের। এজন্য আমরা চেষ্টা করবো নেক সন্তান রেখে দেওয়া। এমন ইলম যে ইলম শিক্ষা দিলে মানুষ উপকৃত হয়। ওই সকালবেলাতে হারমোনিয়াম নিয়ে পেয়ে পেয়ে বাজানোর কোনো প্রশ্নই আসে না। আমরা ফজরের পর বাচ্চারা কোরআন তেলাওয়াত করবে আর ঘরটা রহমতের ফেরেশতারা গোটায় ভরপুর করে দেবে দোয়া দিয়ে। এই সমাজ আমরা চাই কি চাই না বলেন? আমরা যেন এই কথাগুলো আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এই মাহফিল চলমান থাকুক, যতদিন এই পৃথিবী থাকবে, আমরা থাকবো না, চলে যাব, যারা থাকবে তারা যেন এভাবে মাহফিলটাকে পরিবেশন করতে পারে, আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই সুযোগ করে দেওয়ার তৌফিক দান করেন। আমি দোয়া চেয়ে ক্ষমা চেয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।